সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেস রহমান আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা ব্রাক ১ ধান চাষাবাদ পদ্ধতি সম্পর্কে A to Z জানব। ব্রাক ১ ধানের উচ্চ ফলনশীল হাইব্রিড ধানের বৈশিষ্ট্য জানব এর ফলন কেমন, চাষাবাদ পদ্ধতি ও কিভাবে সার ব্যবস্থাপনা পদ্ধতি সার প্রয়োগ করতে হবে সে সম্পর্কে আজ আমরা A to Z জানব। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা একটা আমাদের জমির জন্য জাত নির্বাচন করব এবং এই জমিটার পরিবেশ বা জমিটার মাটি বা পানির উপরে ভিত্তি করেই কিন্তু আমাদের জাতটা নির্বাচন করতে হবে। আর আমরা যারা রবি শস্য চাষাবাদ করি তারা অল্প দিনের উঁচু জমিতে কিন্তু এই ব্রাক ১ ধান কিন্তু চাষাবাদ করতে পারি। যে আমরা এই অল্প দিনের ধানটা চাষাবাদ শেষ করার পরেই ওইখানে আমরা আলু, গম, ভুট্টা, সরিষা ইত্যাদি যে রবি শস্যগুলো আছে সেগুলো আমরা কিন্তু চাষাবাদ করে একই জমি বারবার ব্যবহারের মাধ্যমে কিন্তু অধিক পরিমাণ ফলন ফলাইতে পারি কিন্তু এক জমিতে। তাদের জন্য সবচাইতে উচ্চ ফলনশীল হাইব্রিড ধান হলো ব্রাক ১। সম্মানিত ভিউয়ার্স, এই ব্রাক ১ ধান আমরা কেন জমিতে লাগাবো তার একটা বৈশিষ্ট্য আছে। প্রত্যেকটা জাতের একটা করে বৈশিষ্ট্য থাকে, সেই বৈশিষ্ট্য সম্পর্কে আমরা এখন জানব। ব্রাক ১ ধানের জীবনকাল 125 থেকে 130 দিন। এর জীবনকাল কম হওয়ায় কিন্তু রবি শস্য চাষাবাদ করা সম্ভব। সম্মানিত ভিউয়ার্স, চাউলের আকৃতি মাঝারি মোটা, ভাত খেতে ভালো, ঝরঝরে। তবে সম্মানিত ভিউয়ার্স, গাছের উচ্চতা 110 সেন্টিমিটার হওয়ায় এটি কিন্তু বাতাস সহনশীল, ঝড় বাতাস কিন্তু সহজেই কিন্তু এটা সহ্য করতে পারে, সহজেই কিন্তু পড়ে না। কেননা গাছটা কিন্তু অধিক পরিমাণে একটা শক্ত, মজবুত, শক্তিশালী কিন্তু এই ধানের গাছ, সেটা হলো ব্রাক ১ উচ্চ ফলনশীল হাইব্রিড একটি ধান। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমাদের জমির জন্য আমরা কিভাবে জাত নির্বাচন করব? বৈশিষ্ট্য দেখে কিন্তু জাত নির্বাচন করব। এখন বৈশিষ্ট্য জানা হয়ে গেল, এখন জানবো ফলন কেমন। 33 শতকে এক বিঘা জমিতে 25 মণ কিন্তু ফলন হবে। এই ফলন 25 থেকে 30 বা 35 মণ পর্যন্ত বৃদ্ধি করা সম্ভব। তবে কিভাবে সম্ভব? সেটা উপযুক্ত পরিবেশের মাধ্যমে। আপনার জমি, মাটি, পরিবেশ ও সার ব্যবস্থাপনার মাধ্যমে কিন্তু উপযুক্ত পরিবেশ সৃষ্টি করা যায়। সার ব্যবস্থাপনার মাধ্যমে কিভাবে উপযুক্ত পরিবেশ সৃষ্টি করা যায় সেটা জানার আগে আমরা জানব যে আমরা জমিটা বীজতলা কীভাবে তৈরি করব এবং জমিটা বীজ বপন কীভাবে তৈরি করব সে সম্পর্কে একটু জানবো, মানে চাষাবাদ পদ্ধতি। এই চাষাবাদ পদ্ধতির মধ্যে আছে বীজ বপন। বীজতলা থেকে রোপণের সময় হবে 15 থেকে 25 দিন। বীজতলা থেকে রোপণের সময় হবে 15 থেকে 25 দিন। এর মধ্যেই কিন্তু আমরা রোপণ করব। আমরা কোনোভাবেই বয়স্ক চারা রোপণ করব না। বয়স্ক চারা রোপণ করলে ওই বীজতলায় কিন্তু ওর দৈহিক বৃদ্ধি ঘটে, কেননা এর জীবনকাল কম, এজন্য দ্রুত রোপণ করতে হবে আমাদের এই হাইব্রিড ধান ব্রাক 1। সম্মানিত ভিউয়ার্স, প্রতিটা গোছায় রুতে হবে 2 থেকে 3টি করে, তার বেশি কিন্তু আমরা রোপণ করব না। কেননা আমরা বেশি বেশি গোছায় যদি রোপণ করি ওই চারায় কিন্তু আমাদের সেইভাবে ফলন বৃদ্ধি হয় না। ফলন বৃদ্ধি করার জন্য উত্তম পন্থা হলো পাশকাঠি বা পোনা সৃষ্টি করার জন্য আমাদের উত্তম। সম্মানিত ভিউয়ার্স, আমরা সারি থেকে সারির দূরত্ব রাখবো 15 থেকে 25 সেন্টিমিটার। এখন আমরা জানবো যে উপযুক্ত পরিবেশের মাধ্যমে কিভাবে ফলন 25 থেকে 30 মণ বৃদ্ধি করা যায়, সেটা সার ব্যবস্থাপনার মাধ্যমে। কিভাবে? আমরা জমি যে সময় প্রস্তুত করব ওই প্রস্তুতকৃত জমিতে আমরা সেচ চাষ দেই, চাষাবাদ শুরু করি, 3 ভাগে চাষাবাদ শুরু করি। ওই 3 ভাগের সেচ চাষে আমরা অবশ্যই টিএসপি সার প্রয়োগ করব, এমওপি সার প্রয়োগ করব এবং জিপ সার প্রয়োগ করব। কি পরিমাণ প্রয়োগ করব? টিএসপি সার 33 শতকে 1 বিঘা জমিতে টিএসপি সার প্রয়োগ করব 20 কেজি, এমওপি সার পটাশ সার প্রয়োগ করব 10 কেজি এবং জিপসাম প্রয়োগ করব 10 কেজি। জিপসামটা হলো ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম। সম্মানিত ভিউয়ার্স, এই তিনটি সার একসাথে মিক্সারের মাধ্যমে কিন্তু আমরা সেচ চাষে অবশ্যই প্রয়োগ করব। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আমরা সেচ চাষে কিন্তু দস্তা দিই, দস্তাটা টিএসপি সারের সাথে দিবেন না, এটা টিএসপি সারের সাথে দিবেন না, সাফান সারের সাথে দিলে অধিক উত্তম। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন বীজতলা থেকে চারা রোপণ করলাম। রোপণের 5 থেকে 7 দিনের মধ্যে কিন্তু আমরা এক ধরনের সিটা সার দেবো, শুধুমাত্র ইউরিয়া সার দেবো। এই ইউরিয়া সার 33 শতকে 1 বিঘা জমিতে মাত্র 10 কেজি ইউরিয়া দেবো, নাইট্রোজেন দেবো এই কারণে যে যেন গাছটা হালকা পরিমাণ খাদ্য খেতে থাকে। এখন আমরা যারা রবি শস্য চাষাবাদ করি তারা এক জমিতে কিন্তু বারবার ব্যবহার করি, ওই বারবার ব্যবহারকৃত জমিতে কিন্তু জৈব সারের পরিমাণটা খুবই কম হয়, যার কারণে অধিক পরিমাণ আমাদের ফলন হতে কিন্তু ব্যাহত ঘটে। কেন ঘটে? কারণ এই জমিতে কিন্তু জৈব সারের ঘাটতি থাকে। এজন্য জৈব সারের ঘাটতি যাতে না হয় এজন্য আমরা অবশ্যই অবশ্যই টিএসপি সার প্রয়োগ করব। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমরা চাপান সার কখন প্রয়োগ করব? চাপান সার প্রয়োগ করব রোপণের 12 থেকে 15 দিনের মাথায়। অবশ্যই 12 থেকে 15 দিনের মাথায় কিন্তু আমরা চাপান সার প্রয়োগ করব। এই চাপান সারের সাথে প্রয়োগ করব 33 শতকে 1 বিঘা জমিতে ইউরিয়া প্রয়োগ করব 20 কেজি, ডিএপি সার প্রয়োগ করব 10 কেজি, থিওভিট প্রয়োগ করব 1 কেজি, ম্যাগনেসিয়াম প্রয়োগ করব 3 থেকে 4 কেজি এবং জিঙ্ক প্রয়োগ করব 1.5 কেজি। সম্মানিত ভিউয়ার্স, জিঙ্কটা অবশ্যই 36% অনুমোদিত ভালো কোম্পানি নেওয়ার চেষ্টা করবেন এবং থিওভিটটা নেবেন, থিওভিটটা হলো নেবেন অ্যাগ্রোভেট ডিএফ। এই অ্যাগ্রোভেট ডিএফ ফেয়ার অ্যাগ্রোকেমিক্যালস কোম্পানির অ্যাগ্রোভেট ডিএফ অথবা অটো কোম্পানির কোমলাস, এই দুটো থেকে যে কোনো একটা কিন্তু নেবেন। এগুলো কিন্তু ডিএফ, সরি এগুলো থিওভিট না, এগুলো ডিএফ। এগুলো কিন্তু জার্মানির একটা প্রোডাক্ট, এগুলো অনেক ভালো মানের, থিওভিটের চাইতে অনেক ভালো মানের একটি প্রোডাক্ট এই দুটো। তো সম্মানিত ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনারা চাপান সার শেষ করবেন এবং চাপান সার শেষ করার জমি 3 কিস্তিতে সার প্রয়োগ করবেন। শেষ কিস্তি হলো কাইস্থোড় আসার এক সপ্তাহের মধ্যে আপনারা সার প্রয়োগ করবেন। এই এক সপ্তাহের মধ্যে সার প্রয়োগের শেষ করবেন। ইউরিয়া বিঘে প্রতি মাত্র 10 কেজি এবং আবারও এমএপি মাত্র 10 কেজি, মানে পটাশ সার 10 কেজি দিয়ে আপনারা সারের কোটা শেষ করে দেবেন। দেওয়ার পরে আপনারা কখন কীটনাশক স্প্রে করবেন, কখন থিওভিট স্প্রে করবেন, কখন জিঙ্ক স্প্রে করবেন, কখন ভিটামিন স্প্রে করবেন বা ছত্রনাশক স্প্রে করবেন সে সম্পর্কে যদি জানতে চান তাহলে আমার কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন। আমি ব্রাক ১ ধান উচ্চ ফলনশীল হাইব্রিড ধান সম্পর্কে A to Z বলে দিলাম, আরও বিস্তারিত তথ্য আপনাদের কমেন্টের মাধ্যমে বলে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।